আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখছেন আল ফালাহ ড্রাইভিং সেন্টার এর প্রতিষ্ঠানের ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠানের ড্রাইভিং শিক্ষা। আমরা এই মুহূর্তে দেখছি ড্রাইভিং করছেন বারুইপুর ভুইয়াবাড়ি বাড়ি মোহাম্মদ ফরহাদ ভাই। মোহাম্মদ ফরহাদ ভাই এই মুহূর্তে ড্রাইভিং করছেন, আপনারা দেখছেন। আল ফালাহ ড্রাইভিং সেন্টার সম্পূর্ণ একটি প্রফেশনাল পদ্ধতিতে প্রফেশনাল সিস্টেমে ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে সম্পূর্ণ প্রফেশনাল সিস্টেমে আমরা বিআরটি এবং টিটিসি সিস্টেমে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি।
এই মুহূর্তে আমরা কোথায় আছি হুজুর?
আল্লাহ কারণ সম্পূর্ণ বাম সাইড দিয়ে অ্যাক্সেল ছেড়ে দেন, ব্রেকে পাবো না, যান। ইন্ডিকেটার দেন উপরের দিকে, উপর দিকে ঠেলা দেন।
ইন্ডিকেটর কোনটা? এটা তো দে না, কোন দিকে?
হ্যাঁ, এটা উপরের দিকে ঠেলা দেন, বামে
ইন্ডিকেটর কোন দিকে দিছে?
খারাপ।
এই সিএনজি আছে।
আমরাও আছি, বললাম টান ধরেন, আবার টান ধরেন। আড়াই মিনিট নেবেন, আড়াই মিনিটের উপর নিয়েন না। একটু মাইরে লেখে
আর এটা এনে মলে ছাড়বো।
আস্তে ভিডিও করতেছে, কি করেন না।
ঠিক আছে,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কোন দিকে?
সোজা বামে।